পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়ায় নাম বাতিলের সংখ্যাটা প্রতিদিনই প্রায় বৃদ্ধি পাচ্ছে। যদিও পূর্ণাঙ্গ তালিকা পাওয়া যাবে 9 ডিসেম্বর ড্রাফট লিস্ট প্রকাশের পর। তবে আপাতত নির্বাচন কমিশনের পক্ষ থেকে পাওয়া তথ্য অনুযায়ী গত মঙ্গলবার দুপুর 12টা পর্যন্ত এ রাজ্যে প্রায় 14 লক্ষ নাম বাদ পড়েছে। তবে বিএলওরা আপাতত যে তথ্য নির্বাচন কমিশনকে দিচ্ছেন সেই তথ্যই নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হচ্ছে। এর আগের দিনের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে এ রাজ্যে প্রায় 10 লক্ষ ভোটারের নাম বাতিল হয়েছে, তবে তাদের মধ্যে প্রায় 6.5 লক্ষ ভোটার ছিল মৃত ভোটার। এবং আজকের ভিডিওতে দেখাবো সেই সংখ্যাটা আরও 4 লক্ষ প্রায় বৃদ্ধি পেয়েছে। চলুন কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে আমরা তথ্যগুলো দেখে নিই। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। এই সংবাদের শিরোনামে জানানো হয়েছে, SIR এ নাম বাদ পড়ার হিসাব দিল কমিশন। সোমের তুলনায় মঙ্গলে বাতিলের তালিকায় জুড়ল প্রায় 4 লক্ষ। আরও প্রায় 4 লক্ষ ভোটারের নাম বাদ পড়ার হিসাব দিল নির্বাচন কমিশন। সূত্রের খবর, রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনে বা SIR-এ ভোটারের নাম বাদ যাওয়ার হিসাব সোমবার পর্যন্ত ছিল 10 লক্ষ। আর এ নিয়ে আপনাদের আমি ভিডিও দিয়েছিলাম, চাইলে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন, আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে রাখবো। 24 ঘন্টা পর তা আরও কিছুটা বাড়ল। কমিশন সূত্রে খবর, মঙ্গলবার বেলা 12টা পর্যন্ত পাওয়া তথ্য বলছে ওই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 13,92,000, অর্থাৎ প্রায় 14 লক্ষ। এ পর্যন্ত প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ওই সংখ্যক ভোটারের নাম বাদ যাচ্ছে বলে প্রাথমিক ধারণা কমিশনের। কমিশন সূত্রে খবর, প্রতিদিনই নাম বাদ দেওয়ার তথ্য আসছে, ফলে প্রতিদিনই নাম বাদ দেওয়ার হিসাব বাড়বে। আপাতত বুথ লেভেল অফিসার বা বিএলওদের প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এই হিসেব মিলেছে। তারা বাড়ি বাড়ি ঘুরে ফর্ম বিলি করতে গিয়ে এই তথ্য পেয়েছেন। সব এনুমারেশন ফর্ম জমা হওয়ার পরে চূড়ান্ত হিসাব পাওয়া যাবে। সেক্ষেত্রে বাদ পড়ার সংখ্যা যে অনেক বেশি হবে তা এক প্রকার নিশ্চিত। কমিশন সূত্রে আরও খবর, রাজ্যের মধ্যে এখনও পর্যন্ত শতাংশের বিচারে সবচেয়ে বেশি নাম বাদ পড়তে পারে উত্তর ও দক্ষিণ কলকাতায়, তারপরেই রয়েছে দক্ষিণ 24 পরগনা। তবে কোনো হিসাবই চূড়ান্ত নয়। প্রথমে বুথে বুথে বিএলওরা ফর্ম বিলি করছেন, পরে পূরণ করা ফর্ম তারা সংগ্রহ করেছেন। সেই সময় বিএলওরা তথ্য পেয়েছেন কাদের কাদের ফর্ম পূরণ না হয়েই ফেরত এলো। সেই সব তথ্যের ভিত্তিতে নাম বাদ যাওয়ার প্রাথমিক সংখ্যা মিলেছে। তার মধ্যে রয়েছেন মৃত ভোটার, এছাড়াও রয়েছেন একাধিক জায়গায় নাম স্থানান্তরিত এবং নিরুদ্দেশ ভোটারও। কমিশন সূত্রে খবর, চলতি সপ্তাহের মধ্যে পুরো তথ্য চলে আসার কথা। তখন এই সংখ্যাটি কত দাঁড়ায় তা দেখার।
2025 সালের 27শে অক্টোবরের তালিকা থেকে মোট কত নাম বাদ পড়ল তা জানা যাবে খসড়া তালিকা প্রকাশের পরে। আগামী 9 ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ করবে কমিশন। অর্থাৎ এক্ষেত্রে নির্বাচন কমিশন যা জানিয়েছে যে প্রাথমিকভাবে তারা বিএলওদের কাছ থেকে যে তথ্য পাচ্ছেন, বিএলওরা ফর্ম বিলি করতে গিয়ে যখন ফর্ম ফেরত নিচ্ছেন, সেক্ষেত্রে যাদের ফর্ম ফেরত পাচ্ছেন কিন্তু পূরণ হচ্ছে না বা অনেকেই সেই স্থান ত্যাগ করেছেন, তারা আর নেই, আবার অনেকে অন্য স্থানে স্থানান্তরিত হয়েছেন বলে এই স্থানের ফর্ম সংগ্রহ করেননি বা তারা সেই ফর্ম ফিরিয়ে দিয়েছেন, সেই সব দিক দেখে, তাছাড়াও মৃত ভোটারের তালিকা দেখে তো মঙ্গলবার অর্থাৎ গত 25শে নভেম্বর 2025 দুপুর 12টা পর্যন্ত যে তথ্য দিয়েছেন সেই তথ্যের ভিত্তিতে নির্বাচন কমিশন জানিয়েছে প্রায় 13,92,000 নাম ভোটার তালিকার নিবিড় সংশোধন বা এই SIR প্রক্রিয়ায় আপাতত বাতিলের খাতায় গিয়েছে বা বাদ পড়েছে। ধীরে ধীরে প্রতিদিন এই তথ্য আরও বাড়বে, যতই বিএলওরা তথ্য দিবেন তত এই সংখ্যাটা আরও বাড়তে থাকবে। এছাড়াও এ রাজ্যে মোট কত ভোটারের নাম বাদ পড়ে বা SIR তালিকা থেকে বাদ যায় তা সম্পূর্ণ বোঝা যাবে আগামী 9 ডিসেম্বর খসড়া তালিকা যখন কমিশন প্রকাশ করবে তখন। এছাড়াও কমিশন যেটা জানিয়েছে যে সবচেয়ে বেশি নাম বাদ পড়তে পারে উত্তর ও দক্ষিণ কলকাতায় এবং তারপর দক্ষিণ 24 পরগনা জেলায় নাম বাতিলের সংখ্যা বাড়তে পারে। যাই হোক, আপাতত আমরা এই তথ্য পেলাম। আপনারা চাইলে আগের ভিডিওটি দেখে নিতে পারেন, তার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। প্রতিদিন এই SIR সংক্রান্ত যে তথ্য আমরা পাবো তা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে আপনার মন্তব্য কমেন্টে জানাবেন, আপনি ফর্ম জমা করেছেন কিনা তা কমেন্টে জানিয়ে দেবেন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন।